बिल्कुल राहुल गांधी अमेठी से लड़ेंगे,
উত্তরপ্রদেশ কংগ্রেসের প্রধান অজয় রায় শুক্রবার দাবি করেছেন যে রাহুল গান্ধী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমেঠি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্য উত্তরপ্রদেশ। মোট আশিটি লোকসভা আসন রয়েছে এই রাজ্যে। উত্তরপ্রদেশের সাত দফায় লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ হয়। সর্বশেষ রদবদলে দলের রাজ্য ইউনিটের সভাপতি করা অজয় রায় বারাণসীতে সাংবাদিকদের বলেছেন, রাহুল গান্ধী অবশ্যই আমেঠি থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমেঠির মানুষ এখানে আছে। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। রাহুল গান্ধী দু হাজার চার থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত টানা দশ বার লোকসভায় আমেথির প্রতিনিধিত্ব করেছিলেন। তবে দু হাজার উনিশ সালের নির্বাচনে তিনি পঞ্চান্ন হাজার আসনের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির স্মৃতি ইরানির কাছে আসনটি হেরেছিলেন। রায় বলেছিলেন, রাহুল গান্ধী দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আবার আমেঠি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি বলেছেন যে রাহুল গান্ধী একমাত্র নেতা যিনি আমেঠিতে স্মৃতি ইরানিকে পরাজিত করতে পারেন। দলীয় কর্মী ও নেতাদের দ্বারা পরিবেষ্টিত যারা দিল্লি থেকে আসার পথে দলীয় কর্মী ও নেতাদের দ্বারা পরিবেষ্টিত যারা দিল্লি থেকে আসার সাথে সাথে বিমানবন্দরে জড়ো হয়েছিল। রায় বলেছিলেন যে দলের জাতীয় সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী চাইলে তিনি বারাণসীর বা অন্য কোনো জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। প্রিয়াঙ্কা গান্ধীর যদি বারাণসী থেকে লড়াই করার ইচ্ছা থাকে তবে প্রতিটি কর্মী তার জন্য আন্তরিকভাবে কাজ করবে। রাহুল গান্ধী বর্তমানে কেরালার ওয়েনাড় থেকে সাংসদ। রায় বলেছেন যে বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং ইডি, সিবিআই তার মাধ্যমে তৈরি করা ভয় আসন্ন সাধারণ নির্বাচনের প্রধান সমস্যা হবে। তিনি বলেছেন যে দল রাহুল গান্ধী এবং দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং প্রিয়াঙ্কা গান্ধীর দেওয়া ভালোবাসার বার্তাটি প্রতিটি গ্রামে এবং বাড়িতে নিয়ে যাবে। কংগ্রেস প্রতিটি গ্রামে বিজেপিকে পরাজিত করবে বলেও দাবি করেন তিনি। রাহুল গান্ধী সম্পর্কে অজয় রায়ের বিবৃতি প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট ভদ্রার গান্ধী বংশে নির্বাচনী রাজনীতিতে প্রবেশের ইঙ্গিত দেওয়ার কয়েকদিন পর এসেছে। প্রিয়াঙ্কার অবশ্যই লোকসভায় থাকা উচিত, এর জন্য তার সমস্ত যোগ্যতা রয়েছে। তিনি সাংসদে খুব ভালো হবেন এবং তিনি সেখানে থাকার যোগ্য। আমি আশা করি কংগ্রেস দল তাকে গ্রহণ করবে এবং তার জন্য আরও ভালো পরিকল্পনা করবে। রবার্ট ভাদ্রার সংবাদ সংস্থা পিটিআই এর সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে অসফলভাবে প্রতিদ্বন্দ্বিতাকারী উচ্চবর্ণের ভূমিহার রায় দলিত নেতা ব্রিজলাল খবরের স্থলাভিষিক্ত হয়ে ইউপি কংগ্রেসের প্রধান নিযুক্ত হন।
से लड़ी जाए।
इस बार राहुल जी अमेठी से चुनाव लड़ेंगे?
बिल्कुल राहुल गांधी अमेठी से लड़ेंगे। अमेठी के लोग यहाँ आए हैं और और जहां से प्रियंका गांधी जी की इच्छा बनारस अगर होगी, हमारा एक एक कार्यकर्ता उनके लिए जान लड़ा देगा।
स्मृति ईरानी कहती है कि राहुल गांधी अमेठी इस बार भी नहीं आएंगे, भाग जाएंगे।
अब स्मृति ईरानी खुद बौखला गई हैं। तेरह रुपए किलो में चीनी दिलवा रही थी, दिलवा पाई? उनसे पूछिए, तेरह रुपए किलो में हमारे लोग आए अमेठी के, उनसे पूछिए, कहा था कि तेरह रुपया में आपको चीनी मिलेगा और कमल का बटन दबाइए, और तेरह रुपया का चीनी कहाँ गया? जनता को जवाब दे।
तो ये माना जाए कि आपके ऊपर जो जिम्मेदारी सौंपी गई है दो हज़ार चौबीस में उसका जो निस्तारण है वो दिखाई देगा, उसका रिजल्ट दिखाई देगा।
अरे चौबीस में दिखाई देगा और हर चुनाव आप देखिएगा कांग्रेस पार्टी का परचम लहराएंगे, आपसे वादा करते हैं।